শূন্য নিরক্ষর, শূন্য অদক্ষ যুবশক্তি, শূন্য চিকিৎসাহীন মৃত্যু, শূন্য ভিক্ষুক ও শূন্য গৃহহীন মুক্ত সোনাইমুড়ি ও চাটখিল উপজেলা গড়ে তোলার লক্ষ্যে পাঁচ শূন্যের অভিযান শুরু করেছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ইতিমধ্যে এই দুটি উপজেলার সকল শ্রেণী পেশার মানুষের আধুনিক, সম্মানজনক ও ডিজিটাল স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে হাজার কোটি টাকার স্বাস্থ্য ও চিকিৎসা প্রকল্প সূচনা করেছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। এই প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে চাটখিল ও সোনাইমুড়ি উপজেলার পৌরসভা ও সতেরোটি ইউনিয়নে সাতান্নটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে ফাউন্ডেশনটি। প্রতিটি মেডিকেল ক্যাম্পে রোগী দেখেছেন ঢাকা থেকে আগত সাত জনের একদল বিশেষজ্ঞ চিকিৎসক। বারোই মে থেকে বাইশে মে পর্যন্ত প্রায় পঞ্চাশটি ফ্রি মেডিকেল ক্যাম্প ইতিমধ্যে সম্পন্ন করেছে এই ফাউন্ডেশন।
ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক আমাদের যে ফ্রি মেডিকেল ক্যাম্প, এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা যদি না আসতে পারতাম তাহলে আমরা কোনোভাবেই বুঝতে পারতাম না যে প্রত্যন্ত অঞ্চলে এত মানুষ যারা হচ্ছে চিকিৎসাহীন আছেন, তারা এমন অনেক পেশেন্ট আমরা পেয়েছি যারা এই প্রথম, তার বয়স সত্তর বছর হয়ে গিয়েছে, কিন্তু তারা এই প্রথম একজন এমবিবিএস ডক্টরের কাছে এসেছেন। তাই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন তাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের মানুষকে একটা সুচিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন।
বিশেষ করে এখানকার যে প্রত্যন্ত অঞ্চলের নারীরা, দেখা যাচ্ছে যে তারা অ কোনো ডাক্তারের কাছে যেয়ে মন খুলে তাদের সমস্যাগুলো বলতে পারছে না। এখানে তারা খুবই আ অজ্ঞ, উম মানে নারী বিষয়ক যে সমস্যাগুলো সেগুলোতে তারা খুবই অজ্ঞ। আ তো এখানে নারী চিকিৎসক হিসাবে এসে তারা আমাকে আ তাদের ব্যাপারগুলো বলছে। আ তাদের অনেক সমস্যা যেগুলো আমি সমাধান করতে পেরে আ খুবই খুশি আরকি। এজন্য ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ।
এসব ফ্রি মেডিকেল ক্যাম্পে হাজার হাজার মানুষ ফ্রি চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ, রক্তের গ্রুপ নির্ণয় ও ডায়াবেটিস পরীক্ষা করা হয়। পাশাপাশি হাজার কোটি টাকার স্বাস্থ্যসেবা প্রকল্পে ফ্রি রেজিস্ট্রেশন করা হয়। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি স্বাস্থ্যসেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন সেবা গ্রহণকারীরা। কেউ কেউ আবেগে আপ্লুত হয়ে পড়েন।
আমরা এখানে অনেক দুঃখী সুখী মানুষ আছে, কেউ ডাক্তার বড় ডাক্তার দেখাইতে পারে না, অনেক ভালো জায়গা যাইতে পারে না, বড় ডাক্তারের সুযোগ সুবিধা পায় না। অনেক এখানে আসার জন্য অনেক সুব্যবস্থা হয়েছে, সবাই ভালো একটা ব্যবস্থা পাইতেছে, ব্লাড পরীক্ষা টেস্ট অনেকগুলো বিনা পয়সা চিকিৎসা পাইতেছে।
ডাক্তার মোস্তফা সাহেব উনি আগে যখন জীবিত ছিলেন তখন সবাইকে ফ্রি চিকিৎসা দিয়েছেন এবং কি সবার ভালো চিকিৎসার ব্যবস্থা করেছেন, কখনো টাকা পয়সা নেন নাই। ওনার ছেলেরাও এখন যে প্রস্তুতি নিতেছে এবং যেভাবে মানুষের জনগণের উপকারের জন্য যে একটা উদ্যোক্তা নিতেছে, ওনাদেরকে অনেক ধন্যবাদ।
ওনারা আমারে ফিরি দেখাইছ, চাইছ, আবার আমার কিছু টাকা দিছে। আল্লাহ হয়ার দেখ, আল্লাহ বাঁচাই রাখ, আল্লাহ বাবা আইন দোষ।
এখানে চিকিৎসা সেবার আয়োজন করছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। এই ধরনের সেবা পেয়ে আমরা সাধারণত গাড়ি ভাড়া দিয়ে দূরে দূরান্তে যাইতে হচ্ছে না, আমরা আমাদের বাড়ির পাশে এই ক্যাম্পেইনটা পাচ্ছি। এতে করে আমাদের ভিজিট লাগে না এবং ডাক্তারের কোনো খরচ নাই, ফ্রি মেডিসিন পাচ্ছি, আমরা এতে খুশি।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক captain A K M Golam Kibria, Golam Mortuza ও জহিরুল ইসলাম জানান, পাঁচ শূন্যের সমাজ প্রতিষ্ঠা এবং হাজার কোটি টাকার স্বাস্থ্যসেবা প্রকল্পের সূচনা হয়েছে সোনাইমুড়ি ও চাটখিল উপজেলা থেকে। এই প্রকল্প বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বুকে ছড়িয়ে পড়বে। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের মানবিক সহায়তা কার্যক্রম চলমান রয়েছে।